আপনারা দেখে থাকবেন বেশ কিছু মানুষ আছেন যাদের বয়স হয়েছে তারা হাঁটতে গেলে কিংবা কোনো বসা জায়গা থেকে উঠতে গেলে তারা নিজেদের ব্যালেন্সটা হারিয়ে ফেলেন আমরা আজকে এই আলোচনায় জানার চেষ্টা করব যে কি কারণে এই সমস্যাটা হয় এবং এর প্রতিকার কি আর এই আলোচনায় আছেন বিশিষ্ট চিকিৎসক এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ ডক্টর এস এম মালিক নমস্কার ডাক্তারবাবু নমস্কার যে বিষয়টার কথা বললাম এটা আমরা দেখি কিন্তু আমরা ইগনোর করি যে একটা বয়স্ক মানুষ হাঁটছেন মানে ডিসব্যালেন্স হয়ে হাঁটছেন কিংবা হয়তো কোথাও বসে আছেন উঠতে গেলেন কেমন যেন ধর্মড়িয়ে একটা সাইডে চলে গেলেন তো এটা কেন হয় এটা কি মানে বয়সের জন্যই হয় আর এই যে সমস্যাটা এটাকে কি বলা হয় এই যে সমস্যাটার কথা বললেন এটাকে ইমব্যালেন্স অফ গেট বলা হয় বয়স্ক মানুষদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের একটা ক্ষয় হয়েছে জয়েন্টের একটা আর্থ্রাইটিস হয়েছে এটা মাসলের পাওয়ার কমে গেছে এটা রিফ্লেক্স কমে গেছে এই আমরা যে হাঁটাচলা করি এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমাদের ব্রেনের আমাদের স্পাইনাল করডের আমাদের LIMS এর ব্যালেন্স রাখার জন্য এবং প্রত্যেকটা জিনিস কানেক্টেড প্রত্যেকটা জিনিস কানেক্টেড আপনি চোখে ঠিকঠাক না দেখতে পান আপনি ভালো করে হাঁটতেও পারবেন না এটা অনেকগুলো ফ্যাক্টর কাজ করে আপনি যদি বলেন যে একটা ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি তো হতে পারে নিউরোপ্যাথি হতে পারে সেখান থেকে চলাফেরাতে অসুবিধা হতে পারে কারো মনে করুন পার্কিনসান ডিজিজ আছে সেক্ষেত্রে ইমব্যালেন্স অফ গেট হতে পারে কারো অন্য কোনো নিউরোলজিক্যাল ডিসঅর্ডার আছে সেটা মাল্টিপল স্কলেরোসিস বা অন্য কোনো এক নিউরোলজিক্যাল ডিজিজ সেটাতেও তার ইমব্যালেন্স অফ গেট হতে পারে কারো মনে করুন ভাটিগো আছে কানের যেটা হয় ল্যাবরিন থ্যাটিস ভেস্টিগুলার নিউরাইটিস সেক্ষেত্রেও তো মাথায় ঘুরতে পারে সেক্ষেত্রেও মাথাগুলো তার ইমব্যালেন্স হতে পারে আবার কারো পেরিফেরাল নিউরোপ্যাথি আছে

বাচ্চা চলাফেরা করতে গিয়ে অসুবিধা হচ্ছে বা আগে ঠিকঠাক হচ্ছিল হঠাৎ করে চলতে গিয়ে তিনি একদিকে কাত হয়ে যাচ্ছে তো আমাদের ব্রেনে সেরি বেলামের কোনো গন্ডগোল হচ্ছে কিনা সেটা দেখতে হবে এটা কি শুধুমাত্র বয়স্কদেরই হয় মানে এই যে সমস্যাটাগুলোর কথা আপনি বলছেন যে কোনো বয়সের মানুষেরই হতে পারে একদম যে বয়সের হতে পারে যেকোনো কোনো মানুষের ইম্ব্যালেন্স অফ গেট হতে পারে বয়স্ক মানুষদের বয়স জড়িত কারণে যে ইম্ব্যালেন্স অফ গেট বলি সেটা মূলত আমাদের এই জয়েন্ট ক্ষয় হয়ে যাওয়া বা মাসেলের প্রবলেম হওয়া বা কোনো ভিটামিন ডেফিসিয়েন্সি হতো বা রিফ্লেকশনগুলো কমে যায় সব কারণে যেটা ইরিভার্সেবল বয়স হলে হবেই বয়স হলে ইম্যালেন্স হবেই বয়স হলে আমাদের একটা লাঠি লাগতে পারে একটা সাপোর্ট লাগতে পারে সেটা একটা আলাদা ব্যাপার কিন্তু ওটা যে কোনো বয়সে হতে পারে যদি ইয়াঙ্গার এজ গ্রুপে হয় আমাদের অনেকগুলো জিনিস ভাবতে হয় যে ব্রেনের কোনো গন্ডগোল হচ্ছে কিনা স্পাইনাল কার্ডের কোনো গন্ডগোল হচ্ছে কিনা অন্য কোনো গন্ডগোল হচ্ছে কিনা দেখে গেছে যে মানুষ বুঝতেই পারেনি এরকম পেশেন্ট আমি পেয়েছি তিনি চলতে গিয়ে কেঁপে যাচ্ছিলেন পরে টেস্ট টেস্ট করে দেখা গেলো তার কিছু পাওয়া গেল না চোখের ডাক্তারের কাছে পাঠানো হলো দেখা গেলো একটা চোখে তিনি দেখছেন না তিনি জানতেই পারেন একটা চোখের একটা পোর্শন কালো স্ক্যান করে দেখা গেছে পরীক্ষা করে দেখা গেছে হেমিয়ানোপিয়া বলা হয় একদিকটা কালো একদিকটা দেখছে আর এই চোখে দেখছে বুঝতে পারছি না কোনটা কি বুঝতে পারছেন তো ফলে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে শুধু একটা জিনিস দিয়ে এটাকে বিচার করা ঠিক হবে তার মানে এটা শুধু বয়স্কদের সমস্যা নয় একটু বড়দেরও বড়দেরও যে কোনো হতে পারে আর কি এবং এটার পিছনে একটা ডেফিনিট কারণ আছে হ্যাঁ যে এরকম নয় যে বয়স হয়েছে বলেই এটা হচ্ছে এবং এটা এটা বয়স জনিত সমস্যা বলে অনেকে ইগনোর করে দেন হ্যাঁ এরকম দেখেছি যে পেশেন্ট অনেকদিন ধরে অ্যাকিউট করে ইলনেসে হাসপাতালে ভর্তি ছিলেন নিউমোনিয়া বা কিছুর জন্য বেডরিডেন ছিলেন ভেন্টিলেশনে ছিলেন সেখান থেকে বেরিয়েছেন পরে তার ফিজিওথেরাপি চলছে তার ইম্ব্যালেন্স হবে তার হাঁটা অনেকদিন ধরে হয়নি মাসাল টাসাল গুলো উইক হয়ে গেছে তার আবার আগের জীবনে ফিরে আসতে গেলে তার কিছু থেরাপি লাগবে ফিজিওথেরাপি রিহ্যাবিলিটেশন এগুলো লাগবে সেগুলো রিভার্সিবল সেগুলো উইথ টাইম অনেক আগের অবস্থায় ফিরে আসে কিন্তু কিছু কিছু রিভার্সিবল হয় তা স্ট্রোক হয়ে ব্রেনের একটা পার্টিকুলার পোর্শন ড্যামেজ হয়েছে সেটা কি আগের অবস্থায় কখনো ফিরবে কিছু ইম্ব্যালেন্স তার থেকে যেতে পারে কিন্তু ফিজিওথেরাপি করে আজকাল রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম গুলো এত ভালো এত ভালো ভালো ওষুধ বেরিয়েছে অনেক ইম্প্রুভমেন্ট আমরা দেখতে পাই গুলোতে আচ্ছা গেট ইমব্যালেন্স আর হোয়াট আই যেটা আপনি বলছেন এই দুটো কি মানে সিমিলার নাকি একটু তফাৎ আছে গেট ব্যালেন্স তো এই এতগুলো কারণে হতে পারে ব্রেনের যেটা ইমব্যালেন্স আর ব্রেনের প্রবলেম বললাম বা স্পাইনাল কর্ডের প্রবলেম বললো বা কোনো অসুখ বা পেরিফেরাল নিউরোপ্যাথি বা ডায়াবেটিস থেকে অটোনমিক নিউরোপ্যাথি হয়েছে সেটা যে কোনো কারণে হতে পারে কিন্তু ভাটিকো সেটা কানের পার্টিকুলার কিছু প্রবলেমের জন্য হয় ল্যাবেন্টারিস বা হেস্টিবুলার নিউরাইটিস এগুলোর জন্য হয় সেগুলোতে দেখা যায় যে অনেক সময় যে ক্যালসিয়াম কার্বোনেটের ক্রিস্টাল থাকে কানের মধ্যে সেমসার কোরার ক্যানাল থাকে তার মধ্যে ঢুকে যায় তখন মাথা ঘুরে বা স্পিনিং সেনসেশন এটা ভাটি গোটা আলাদা জিনিস আর গেট ইমব্যালেন্স কিন্তু কমপ্লিটলি আলাদা জিনিস সেটা যে কোনো সময় মাথা ঘুরতে পারে মাথা কাত করলেন সে সময়ও ঘুরতে পারে কোথাও বসে থেকে উঠলেন সেখানে মাথা ঘুরতে পারে ওটা একেবারে আলাদা আলাদা আচ্ছা এই সময়ে মানে এই যাদের এই ধরনের সমস্যা হচ্ছে এখানে কি ভিটামিন ডেফিসিয়েন্সি কোন রোল আছে ভিটামিন বি টুয়েল ডেফিসিয়েন্সি হলে পেরিফেরা নিউরোপ্যাথি হয় বা ফোলার ডেফিসিয়েন্সি হল আচ্ছা তো সেই ক্ষেত্রে দেখা যায় যে পেরিফেরা নিউরোপ্যাথি ভিটামিন বি টুয়েল ডেফিসিয়েন্সি জন্য যদি হয় মানে ভিটামিন খেলে সেই পেরিফেরা নিউরোপ্যাথি কমে যায় তখন গেটটা ইমব্যালেন্স হচ্ছিল বা তার চলাফেরা করতে গিয়ে টোলে যাওয়ার প্রবলেমটা হচ্ছিল সেটা ঠিক হয়ে যায় আসলে ভিটামিন ডেফিসিয়েন্সি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আচ্ছা আরেকটা যেটা হচ্ছে যে যদি প্রেশার বাড়ে মানে হাই প্রেশার যদি আমার হয়ে যায় সেক্ষেত্রে কি এটা হতে পারে হাই প্রেশার হলে ইমব্যালেন্স অফ গেট হবে না কিন্তু হাই প্রেশার থেকে ব্রেনে হেমারেজ হলে বা স্ট্রোক হলে সেক্ষেত্রে হতে পারে যেহেতু নার্ভ ড্যামেজ হচ্ছে আবার প্রেশার ফল করলে হতে পারে আচ্ছা আচ্ছা প্রেশার ফল করলে যখন আমরা দাঁড়াই গ্র্যাভিটির জন্য নিচের দিকে চলে আসে পেরিফেরাল পুলিং অফ দ্য ব্লাড হয় তখন ব্রেনে ব্লাড সাপ্লাই কমে যাওয়ার জন্য মাথাটা ডিজি হয় বা ওবলিং সেনসেশন হয় বা একটা ইনস্টেবিলিটি ইন দ্য গেট হয় যেটাকে আমরা ইমব্যালেন্স অফ গেট বলছিল সেটা একটা হতে পারে কিন্তু প্রেশার বেড়ে গিয়ে ওটা হওয়ার সম্ভাবনা বেশি আনলেস আর প্রেসার বেড়ে গিয়ে ব্রেনের কিছু একটা হয়েছে মানে ব্রেনের কোনো ক্ষতি না হলে সেটা হওয়ার সম্ভাবনা সম্ভাবনা নেই আর কি আচ্ছা মাথার একটা খুব আমরা জানি যে বয়সকালে হয় একটা রোগ সেটা হচ্ছে পারকিনসন্স ডিজিজ যেখানে ব্রেন ক্ষতিগ্রস্ত হয় সেটার জন্য কি হতে পারে পারকিনসনে এ ভীষণ কমন যে ইমব্যালেন্স অফ গেট হাইপার প্লাস যে আমরা লিভোডোপা কারবিডোপা যে ওষুধটা প্রেসক্রাইব করি সেক্ষেত্রেও দেখা যায় যে ব্লাড প্রেসারে ফ্ল্যাকচুয়েশন হয় তার জন্য ইমব্যালেন্স অফ গেট হয় সুতরাং পারকিনসন খুব ইম্পর্ট্যান্ট একটা অসুখ যেখানে এই গেট ইমব্যালেন্স দেখা যায় মানে পারকিনসন পেশেন্টদের আমরা বলি যে স্টিফনেস হয় জয়েন্ট কোলের বডি ব্র্যাডিকাইনেশিয়া রিজিডিটি এন্ড ট্রিমার যেটা পার্কিনসান তিনটে মেন জিনিস ট্রেমারের জন্য কোন একটা জায়গায় ধরতে গেল হাতে ট্রেমার হচ্ছে না পড়ে যেতে পারে অথবা ব্র্যাডিকাইনেশিয়া লিম গুলো ভালো করে মুভ করে না পা যতটা দূরে পড়ার কথা ছিল উনি এক্সপেক্ট করছিলেন ততটা দূরে ফেলতে পারেনি সেই জন্য পড়ে যেতে পারে প্লাস এই রোগটার জন্য একটা ইমব্যালেন্স হতে পারে সেই পড়ে যেতে পারে সেই খুব কেয়ারফুল হতে হয় পার্কিন এটা মূলত কি ব্রেনের ব্রেনের অসুখ অসুখ এটা এটা নিউরো ডিজেনারেটিভ ডিসঅর্ডারের মধ্যে পড়ে পার্কিনসনস ডিজিজ এবং অ্যালজাইমারস খুব কমন দুটো অসুখ যেটা নিউরোডিজেনারেটিভ ডিজেনারেটিভ ডিজিজের মধ্যে পড়ে যেখানে ব্রেইন ড্যামেজ হয় তো বয়সের সঙ্গে সঙ্গে যে আমাদের নার্ভ গুলো যে ড্যামেজ হয় তার দরুনই এই সমস্ত ঘটনাগুলো ঘটে এবং ওল্ড এজ প্রবলেমস আজকাল অনেক ডিমেনশিয়া কনজিউমার্স আর পার্কিংসান অনেক কম বয়সে মোড় পাচ্ছে বয়স হলে আমরা আরেকটা কমন জিনিস দেখি সেটা হচ্ছে আর্থ্রাইটিস সেটা হাঁটুতে আমরা জানি যে আমাদের কাটিলেজ হয়ে যায় আমাদের আহ কোমরের রোগ ক্ষয় হয় তো সেক্ষেত্রে কি কোথাও ইমব্যালেন্সটা তৈরি হয় যখন ঘাটুতে ব্যথা হলে হাঁটুতে যদি আপনার ব্যথা হয় আর্থারাইটিস জন্য তাহলে তো চলাফেরা করতে গিয়ে অসুবিধা হবে সেখানে ইমব্যালেন্স হয় কিন্তু বা হিপ জয়েন্টের অস্টো আর্থারাইটিস হয়েছে সেখানেও আপনার ইমব্যালেন্স হতে পারে বা কোমরে আপনার স্পাইনাল কর্ডে একটা স্পন্ডাইলোসিস হয়েছে লাম্বা স্পন্ডাইলোসিস সেক্ষেত্রে আপনার মুভমেন্টে প্রবলেম হতে পারে স্টিফ হয়ে যায় তো আপনি যতটা মুভ মুভ করতে চাইছিলেন ততটা তো মুভ করতে পারছেন ফ্লেক্সিবিলিটি কমে যায় পড়ে যেতে পারে সেটা তাহলে পড়ে যাওয়ার কথা বলছেন তো আমার কথা হচ্ছে যে এই সমস্ত মানুষগুলো কি রাস্তাঘাটে কি এদের একা বেরোনোটা কি নিরাপদ নিরাপদ তো নয় কিন্তু আমাদের দেশে তো এরকম অত উপায় নেই বলি যে স্টিক নিয়ে বেরোন বা একটা আজকাল অনেক লাঠি পাওয়া যায় ট্রাই নিচে তিনটে এ থাকে পা করা থাকে বা চারটে পা করা থাকে সেই স্টিক গুলো ব্যবহার করা বা ওয়াকার ইউজ করতে বলি বা অন্তত একটা অ্যাসিস্টেন্স কেউ যদি থাকে যদি সঙ্গে যায় পড়ে যাওয়ার সম্ভাবনা কমে এগুলো কি চিকিৎসা এগুলোর তো কিছুটা রিহাবিলিটেশন ফিজিওথেরাপি করে কিছুটা ইম্প্রুভমেন্ট ডেফিনেটলি করা যায় যে অসুখগুলো আছে ভিটামিন ডেফিসিয়েন্সি চিকিৎসা আছে এবং যদি স্ট্রোক হয় সেই স্ট্রোকের জন্য ওষুধ খেতে হবে তার রিহাবিলিটেশন প্রোগ্রাম আছে সেগুলো ঠিক করতে হবে আর্থারাইটিসের জন্য যদি হয় সেগুলো আর্থারাইটিসের চিকিৎসা করতে হবে জয়েন্টের চিকিৎসা করতে হবে স্পন্ডেল সোসলে সেটা ব্যাম করতে হবে দরকার পড়লে কিছু ইঞ্জেকশন দিতে হতে পারে কিন্তু আপনাকে ওভারঅল মোবিলিটিটা বাড়ানোর জন্য এক্সারসাইজ এবং রিহাবিলিটেশন প্রোগ্রামে কখনো কখনো ফিজিওথেরাপি করাটা ভীষণ প্রয়োজন আছে আচ্ছা আমার এই যে গেট ইমব্যালেন্সের জন্যই এই সমস্যাগুলো হচ্ছে সেটা কনফার্ম করার জন্য আমাকে কি ধরনের টেস্ট করতে হবে কিছু অনেক কিছু পরীক্ষা আছে যে ব্রেনে কোনো প্রবলেম হচ্ছে দেখার জন্য সিটি স্ক্যান বা এমআরআই স্ক্যান অফ ব্রেন করা যেতে পারে কানের কোনো প্রবলেম হচ্ছে কিনা তার ব্রেনের বা নার্ভাল ডিজেনারেশন ডিজেনারেশন হচ্ছে কিনা সেটা এমআরআই তে আমরা সময় জানতে পারি কান থেকে কোনো প্রবলেম হচ্ছে কিনা যেটা একটা আগে আলোচনা করছিলাম ভার্টিগো ভার্টিগোর জন্য সেটার জন্য আমাদের কি যে অডিওমেট্রিক টেস্ট আছে ইএনজি বলে একটা বলে টেস্ট আছে বা ভিএনজি ভিডিও নিস্টাগ্রাফি বলে টেস্ট আছে সেগুলোর মাধ্যমে জানতে পারি যদি পেরিফেরাল নিউরোপ্যাথি থাকে নার্ভ ড্যামেজ হয় তাহলে এনসিবি বা নার্ভ কন্ডাকশন স্টাডি বা নার্ভ কন্ডাকশন ভেলোসিটি টেস্ট করে জানতে পারি ভিটামিন ডেফিসিয়েন্সিগুলো আছে কিনা সেটা ভিটামিন টেস্ট করলে বুঝতে পারবে মানে আমরা যেটা সিম্পটম দেখে সন্দেহ করছি সেই গ্রুপের টেস্ট করতে হবে সব তো টেস্ট একটা পেশেন্ট কার টেস্ট করা যাবে না কত টাকা খরচ করা যায় নাকি সেটা বুঝে আমরা অ্যাসেস করে আমাদের এক্সপেরিয়েন্সে টেস্ট করি একজন ডাক্তারকে দেখবেন তার চোখ দিয়ে তিনি বিচার করবেন এবং তারপরে যদি কোনো টেস্টের দরকার হয় সেইগুলো তিনি দেবেন এমন নয় যে সব টেস্টই তাকে করে নিয়ে আসতে হবে এই যে আমরা যে রোগটার কথা আলোচনা করছি এখানে কি ফিজিওথেরাপির কোনো রোল আছে ফিজিওথেরাপি ফিজিওথেরাপি খুব রোল আছে মানে স্টিফ হয়ে গেছে কোমর হাত থেকে পড়ে যায় হুম সেক্ষেত্রে ফিজিওথেরাপি রোল আছে তো হাঁটুতে খুব ব্যথা একটু ফিজিও করলে আলট্রাসাউন্ডে অনেক সময় আরাম পাওয়া যায় বা আপনার ঘাড়ে এমন ব্যথা হয়েছে আপনি চলতে পারেন না ফলে দেখতে পারেন না কোন দিকে ডান দিক বা দিক আপনি পড়ে যেতে পারেন বা দেখতে গিয়ে ঘাড়ের একটু ফিজিও করতে পারে বা ওভার একটা ইনস্টেবিলিটি হয়েছে এটা ব্যালেন্স ঠিক করার জন্য ব্যালেন্স ইমপ্রুভ করার জন্য ফিজিওথেরাপি আছে সেটা করে অনেক সময় ইম্প্রুভমেন্ট হয় এবং অনেক সময় তার সুফল পাওয়া যায় আচ্ছা আচ্ছা সেক্ষেত্রে একজন প্রশিক্ষিত ফিজিওথেরাপিস্ট এর শরণাপন্ন হওয়াই আমার মনে হয় হ্যাঁ নিজে থেকে কিছু করতে না যাওয়াটাই ভালো সেটা অনেক সময় হিতে বিপরীত সম্ভাবনা আছে এই ধরনের বয়স্ক মানুষরা আমরা দেখেছি যে এরা জলটা একটু কম খান যেহেতু তাদের কাইক শ্রম কিছু হয় না একটা জায়গায় বসে থাকেন তো জল কম খাওয়ার জন্য কি কোনো রকম সমস্যা হতে পারে জল কম খেলে দেখা যাচ্ছে অনেক সময় ডিহাইড্রেশনে ব্লাড প্রেসার ড্রপ করে সেখানে ব্লাড প্রেসার ড্রপ করলে একটু তো আমি একটু আমি বললাম যে ইমব্যালেন্স অফ গ্রেড হতে পারে

আজকে আজকে একজন পেশেন্টকে বললেও আপনি অনেক করে জল খাবেন তখন তিনি বললেন আমি প্রচুর জল খাই রাখতে পারি কতক্ষণ ওই ছ লিটার করে খাই প্রয়োজন নেই জল খাওয়া ছ লিটার আড়াই তিন লিটার জল খেলে যথেষ্ট এই আড়াই তিন লিটার জল খাওয়াটা এনশিওর করুন আপনাকে লিটার লিটার কলসি কলসি ড্রাম ড্রাম জল খেতে হবে তার মানে এই যে বয়স্ক লোকেদের যে এই যে সমস্যাটা হয় সেটা কখনো ভিটামিনের সমস্যা হতে পারে কখনো বয়সজনিত সমস্যা হতে পারে কখনো হাঁটু বা মেরুদণ্ডের ক্ষয় হতে পারে তো আমার মনে হয় মানে যারা বাড়ির লোক যারা আছেন তারা একটু সচেতন হবেন যে যদি আমার বাড়ির লোকটাকে দেখি যে এরকম হাঁটতে গেলে অসুবিধা অসুবিধা হচ্ছে হচ্ছে কিংবা চেয়ার ছেড়ে উঠতে গেলে তো এই ধরনের যেকোনো সময় পড়ে গিয়ে একটা বড় সড়ো একটা বিপদ ঘটিয়ে ফেলতে পারেন তো তো আমার মনে হয় আপনারা যারা এই ভিডিওটি দেখলেন আমার আর আপনার বাড়ির বয়স্ক লোকেদের যদি এই সমস্যাটা থাকে তাহলে একজন চিকিৎসকের কাছে নিয়ে আসুন কারণ যদি চিকিৎসা যদি হয় হয় তাহলে তাদের তাদের যে লাইফ লাইফটা বেটার হয়তো আপনি জানেন না আপনার অজান্তেই পায়খানা বাথরুম করতে গেলেন সেখানে তিনি পড়ে রইলেন সেখানে বিপদটা অনেক বেশি হতে পারে তার চেয়ে বড় একজন চিকিৎসকের কাছে নিয়ে আসুন তিনি দেখবেন তার যদি ভিটামিনের সমস্যা থাকে বা অভাব থাকে সেটা তিনি পূরণ করবেন তার যদি হাঁটুতে কিছু সমস্যা থাকে তার চিকিৎসা আছে এখন অত্যাধুনিক ওষুধ বেরিয়ে গেছে মানে আপনার যদি ব্রেনেও কিছু সমস্যা থাকে বা ক্ষয় হয়ে গিয়ে থাকে নার্ভের তারও চিকিৎসা আছে তো আমার মনে হয় এই ধরনের মানুষগুলোকে কষ্ট দেবেন না আপনার একজন চিকিৎসকের কাছে নিয়ে আসুন এর ডেফিনিট চিকিৎসা আছে আজ এই পর্যন্তই এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা অনায়াসে জিজ্ঞাসা করতে পারেন আমরা চেষ্টা করবো তার যথাযথ উত্তর দেওয়ার নমস্কার ডাক্তারবাবু